ইছামতির ধারে ছোট্ট মফস্বল শহর টাকি। সেই অঞ্চলের দু একজনকে জিজ্ঞেস করলাম টাকি শহরের ব্যুৎপত্তি, কেউ ঠিক করে বলতে পারলেন না। এই টাকি আমার রবীন্দ্রনাথ ছবির শিলাইদহ। প্রায় ন বছর আগে এমনই এক শীতকালে একবার এসেছিলাম টাকিতে, মনে পড়ে, মৃণালদার সঙ্গে আমার ভুবনের শুটিংয়ে, মৃণাল সেন। কিন্তু সেবার ওরা যেখানে উঠেছিলেন সেই আবাসনটা আর চিনতে পারলাম না। অবশ্য নদী কূলবর্তী এই শহরটা খুঁজে দেখার সময়ও হাতে ছিল না বললেই হয়। গিয়ে যখন পৌঁছলাম, আকাশের মুখ নিতান্তই গোমড়া, আর থেকে থেকে ছিঁচকাঁদুনের মতো কাঁদছে। মেঘবৃষ্টির একটা আগাম ঘোষণা ছিলই, ফলে অপ্রস্তুত হয়ে গিয়েছিলাম বললে ভুল হবে। আমার তো বরং ভেতরে ভেতরে আনন্দই হচ্ছিল যে কেমন করে যেন রবীন্দ্রনাথ স্বয়ং তাঁর প্রিয় ঋতু বর্ষাকে অকাল শীতে পাইয়ে দিলেন। নইলে যে কোনো মতেই সম্পূর্ণ হবে না রবীন্দ্র জীবন কথায় তাঁর পদ্মাবোটে বাসের আনন্দ, অসমাপ্ত থেকে যাবে ছিন্ন পত্রাবলী। আমাদের পদ্মাবোটটা বানাতে বেশ কয়েক সপ্তাহ লেগেছে। মধ্যবর্তী পর্যায়ের ছবি কলকাতায় এসে পৌঁছচ্ছিল, কিন্তু যেদিন টাকি শহরে বিকেলবেলা গিয়ে নামলাম আর ফেরিঘাটে দেখি আটকে আছে কবির সেই নদীবক্ষ বাসের তন্নি বজরা, সেদিন সত্যিই কেমন একটা ধক করে উঠল বুকের ভেতর। বজরা নির্মাণ আমার ছবিতে এই প্রথম নয়। চোখের বালির সময় দু দুটো বজরা ছিল। আমার ভাই ইন্দ্রনীল বেনারসের ঘাটে বলে নৌকো জোগাড় করে, অক্লান্ত পরিশ্রমে সেগুলোকে বজরায় রূপান্তরিত করেছিল। কিন্তু সেগুলো তো ছিল নেহাতি কাল্পনিক, ফলে বজরাটা সুন্দর হয়েছে কিনা প্রশংসাটাও তত দূর অবধি। এই বজরাটি কেবল সুদর্শন বলে নয়, যেন স্মৃতির জাদুঘর থেকে বেরিয়ে এসে টাকির ফেরিঘাটে নোঙর ফেলেছে। মোবাইলে ছবি তোলা সাধারণত আমার ধাতে সয় না, তবু কি মনে হতে নদীতে ভাসমান বজরাটার একটা ছবি তুললাম। ভাবটা এমন যে আর যদি দেখতে না পাই। সেই মুহূর্তে আমি সম্পূর্ণ ভুলে গিয়েছি আমাদের আগামী কদিনের শুটিং এই বজরাটিকে ঘিরেই। হেও ভুলে গেলাম যে আমারই ছবি দেখে নকশা বের করে এই বজরাটি বানিয়েছি।